বর্তমানের যুবক এবং যুবতী পিকনিক খাওয়ার জন্য ডিজে ভাড়া করে রাস্তায় হো হো করে বেড়ায়, বেড়ায় না? এরা কারা? আমি জোর গলায় বলতে চাইছি, ইহুদি শুধু ইসরায়েলে নেই, ইহুদি শুধু ইসরায়েলে নেই, খ্রিস্টান শুধু আমেরিকাতে নেই। কিছু ইহুদি কিছু খ্রিস্টান গরুর মাংস খায় আর বাপের নাম মুসলমান বানায়, আর রাস্তায় ইহুদি এবং খ্রিস্টানদের কীর্তিকলাপ করে। যখন মুসলিম ছেলেরা রাস্তা দিয়ে নতুন বছর উপলক্ষে, যুবকেরা নতুন বছর উপলক্ষে কোনোদিন দেখতে পাই ট্রাক্টরের পিছনের টলিতে, তো কোনোদিন দেখতে পাই পিকআপের পিছনেরটাতে, তো কোনোদিন দেখতে পাই ঠেলা গাড়িতে করে তারা বড় বড় ডিজে রেখেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ঘৃণা লাগে দেখতে। যাদের না চরিত্র খারাপ ভালো, না পোশাক আশাক ভালো, রাস্তায় তারা আজকে বড়দিন উদযাপন করছে, আজকে তারা নতুন বছর উদযাপন করছে, আর আজকে আমার আর আপনার ভূমিকা রয়েছে নীরব দর্শক। এরা কারা? নামের পিছনে দেখেন, কারো পিছে আছে শেখ, তো কাউরি আগে আছে মোহাম্মদ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাপ ছেলের জন্য জামা কিনছে, আরে যে জায়গা ছিঁড়া হওয়া, যে জায়গা ঢাকা ফরজ, সে জায়গাও ছিঁড়ে। কপাল ভালো, ভিতরে আন্ডারবিয়ারটা ছিল। নেই বলছেন? এটা দেখাবো আপনাকে। আস্তাগফিরুল্লাহ। ওই প্যান্টটা মা 7 দিনে দুদিন খাঁচে, সাফ করে, করে না মা? ওই প্যান্টটা মা 7 দিনে দুদিন সাফ করে, একদিনও মা বলে না এটা মানুষে পড়ে না কুকুর শিয়ালে পড়ে রে, একদিনও বলে না। ওই প্যান্টটা বাপের আগা দিকে পড়ে বেটা, অথচ বাপ মসজিদে বলে এলো গয়রিল মাগজুবে আলাইহিম, আর বেটা যে ইহুদি হয়ে গেছে এটা খবরই নেই তার। 5 ওয়াক্তের নামাজে দুয়াতে আল্লাহকে বলি, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও। আর বেটার চুল কেটে নিয়ে এসে ফের ইহুদি খ্রিস্টানের মতো। কার চুল এগুলো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছি ছি ছি, তোবা। কিছু কিছু ছেলের তো আবার চুলের ডিজাইন দেখে জিনিসকে 5টি জিনিসের পূর্বে খুব মূল্যবান মনে করো। তার মধ্যে এক, তোমার যৌবনকে মূল্যবান মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে।
এটা জানা মানা কথা নয়। আপনি যদি এখন 18 বছরের, আপনি যদি এখন 24 বছরের, আপনি যদি এখন 26 বছরের, আপনি যদি এখন 30 বছরের, আপনি যদি এখন 32 বছরের, আল্লাহর কসম করে বলছি, আপনাকে যতটুকু আল্লাহ আয়ু দিয়েছে, বয়স দিয়েছে, এই বয়সের মধ্যে শ্রেষ্ঠতম বয়সে আপনি এখন রয়েছেন। নেই এর চাইতে দামি বয়স। কত দাম দিলেন আল্লাহ। আল্লাহ বলছেন, আরে এই বয়সটা হচ্ছে জান্নাতীদের বয়স। কোন বয়সটা? কথা বলে না এরা। যৌবন কালটা, যৌবন কালটা কার বয়স? জান্নাতীদের। আল্লাহ বলছেন, আমি যৌবন দিয়েছি যাতে ভালো করে তুমি ইবাদত করো। আর আপনি বলছেন এই বয়সই তো খালি বিটি ছেলা দেখতে হবে। হচ্ছে না? নাফে রহেমাহুল্লাহ তিনি বলছেন, আমরা একটা রাস্তা দিয়ে চলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন উমার, উমার দ্বিতীয় খলিফা, উমার, উমারের পুত্র আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন উমার, তিনি একটা রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, পথসঙ্গী ছিলেন নাফে। রাস্তা দিয়ে যাচ্ছিলেন কে? কথা বলে না এরা, ঘুম ঘুম নাকি? কথা যদি না বলবেন আমি কি করে বুঝবো আপনি বুঝতে পারছেন? আব্দুল্লাহ বিন উমার সঙ্গে আছেন নাফে, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, হঠাৎ করে একটা গানের শব্দ এলো। আব্দুল্লাহ বিন উমার এই কান দুটি, উমারের বেটা, উমারের পুত্র আব্দুল্লাহ এই আঙুল দুটি কানে ঠুসে নিলেন, ওয়ান্না আনিত তারিক, এবং রাস্তা থেকে সরে দাঁড়ালেন। অনেকক্ষণ থাকার পরে আব্দুল্লাহ বিন উমার, উমারের পুত্র আব্দুল্লাহ, তার সঙ্গে ছিলেন নাফে, তাকে জিজ্ঞাসা করছেন, ইয়া নাফে হাল তাসমা শাইয়া, এই নাফে তুমি কি কিছু শুনতে পাচ্ছ? নাফে বললেন, ওই গানটা ওটা তো কখন বন্ধ হয়ে গেছে। তখন উমারের পুত্র আব্দুল্লাহ বললেন, ফাসামিয়া মিসলা হাজা ফাসানা মিসলা হাজা, নাফে শোনো, আল্লাহ নবীর সঙ্গে আমি একদিন ছিলাম, এই রকম গানের শব্দ এলো, শব্দ আসার পরে পরে আল্লাহ নবী এই আঙুল দুটি কানে ঠুসে নিলেন এবং রাস্তা পরিবর্তন করে দিলেন। আজকে আমার কানে শব্দ এলো গানের, আমি রাস্তা পরিবর্তন করে দিলাম। এই যুবক শোনো, আমাদের ইতিহাস এটা। গানের শব্দ এসেছে, কানকে বন্ধ করে নিয়েছি। গানের শব্দ এসেছে, আমরা রাস্তা পরিবর্তন করে দিয়েছি। গানের শব্দ এসেছে, আমরা কানে আঙুল ঠুসে কানের শব্দকে বন্ধ করে দিয়েছি। আর বর্তমানের যুবক এবং যুবতী পিকনিক খাওয়ার জন্যে ডিজে ভাড়া করে রাস্তায় হো হো করে বেড়ায়, বেড়ায় না? এরা কারা? আমি জোর গলায় বলতে চাইছি, ইহুদি শুধু ইসরায়েলে নেই, ইহুদি শুধু ইসরায়েলে নেই, খ্রিস্টান শুধু আমেরিকাতে নেই, কিছু ইহুদি কিছু খ্রিস্টান গরুর মাংস খায় আর বাপের নাম মুসলমান বানায়, আর রাস্তায় ইহুদি এবং খ্রিস্টানদের কীর্তিকলাপ করে। কারা এরা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে, যে যার অনুসরণ করবে তাকে তার অনুসারী হিসেবে গণনা করা হবে। বুঝলেন না কথা? যে কওম, যে গোষ্ঠী, যে জাতি, যে জাতির অনুসরণ করবে সে জাতিটা আর নিজের অস্তিত্ব রাখলো না। যে জাতির অনুসরণ করলো সে জাতিতে পরিবর্তন হয়ে গেল সে। এটা কি বুঝতে পারলেন? আপনার খাওয়া যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, আপনার পড়াশোনা যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, আপনার চলাফেরা যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, আপনার বেশভূষা যদি হয় ইহুদি খ্রিস্টানদের মতো, হে উপস্থিত সম্মানীয় প্রিয় ভাই, আমি আপনাকে বলছি, আল্লাহ নবী বলছেন আপনি আর মুসলমান নন, তাদেরই অন্তর্ভুক্ত। আপনি একবার ভেবে দেখেন, লক্ষ লক্ষ আপনার মা ও বোনের ইজ্জত, লক্ষ লক্ষ আপনার মা ও বোনের ইজ্জত ফিলিস্তিনের মাটিতে ওই হায়নারা নষ্ট করেছে। আমাদের দুধের বাচ্চারা, যেই পানিকে আমরা চেয়ে না চেয়ে অপচয় করি, আপনারা জানেন ফিলিস্তিনে কোনো নদীও নেই, কোনো কূপও নেই। ফিলিস্তিন নাম শুনেছেন আপনারা? ওখানে কোনো নদী নেই, ওখানে কোনো পানির ব্যবস্থা নেই। পানি আনে কি করে? দূর থেকে পানি সাপ্লাইয়ের মাধ্যমে সমুদ্র থেকে ফিল্টার করে ওই দেশগুলোতে আসে। সব দেশই, মক্কা মদিনা তো পানি নেই, তার নিচে পানি নেই। পুরো মক্কাতে জমজম বাদ দিয়ে কোনো কূপ নেই। ও তো জমজম আল্লাহর লীলা খেলা, ওটা দূর থেকে সমুদ্র দ্বারা ফিল্টার করে পানি নিয়ে আসে। প্রিয় বন্ধু, যেই ফিলিস্তিনে কোনো পানির ব্যবস্থা নেই, ওই পানি আসতো যে পাইপ দিয়ে, ওই পাইপ আগে ইসরায়েল দিয়ে ক্রস করে ফিলিস্তিনে প্রবেশ করত, ওই পানিকেও ইসরায়েলের হাইনারা বন্ধ করে দিয়েছে। এক এক ফোঁটা পানির জন্যে তাদেরকে হাই হাই করতে হয়, আর আপনি তাদের অনুসরণ করছেন। হে যুবক, একবার চিন্তা করো, তোমার আমার জন্ম এরই জন্য হয়নি। আল্লাহ নবী বল, আল্লাহ পাক রাব্বুল আলামিন 5 ওয়াক্তের নামাজে এমন একটা দোয়া, এমন একটা সূরার কথা বলেছেন যেটা না পড়লে নামাজ হয় না। বলেন সে সূরা কি? মুখস্থ তো খুবই ভালো আছে।
সূরা ফাতিহা আপনাকে পড়ার জন্যে এমনি এমনি দেওয়া হয়নি, সূরা ফাতিহা থেকে শিক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। কাকাতুয়ার মতন পড়তে বলা হয়নি। আপনি পড়েন শেষ আয়াতটা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারপরে কি? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি আর মানে কোনোদিন দেখেছি? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে একটি দোয়া শিখালেন। দোয়া কি? আল্লাহ বলছেন, বান্দা তুমি বলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন পথ দেখাও যেই পথের পথিকদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। কোন পথ দেখাও? যেই পথের পথিকদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ এমন পথ দেখাও না যেই পথের পথিকদের প্রতি তুমি রাগান্বিত হয়েছো, অভিশাপ দিয়েছো। শোনেন বন্ধু, আমি আপনাকে যে কথা বলতে চাইছি, আল্লাহ এখানে দুটি পথের কথা বললেন। এক, ওই পথ চাও যেই পথের পথিকদের প্রতি আল্লাহ দয়া করেছেন, আর ওই পথ থেকে রেহাই চাও, পানাহ চাও, আল্লাহর কাছে পরিত্রাণ চাও যেই পথের পথিকদের প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছেন। যে কোনো আপনি তাফসির খোলেন, মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, যেই পথের পথিকদের প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছেন তারা কারা? তারা হচ্ছে ইহুদি খ্রিস্টান, তারা হচ্ছে আহলে কিতাব। পাঁচ ওয়াক্তের নামাজে দুয়াতে আল্লাহকে বলি, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও, আল্লাহ ইহুদি খ্রিস্টান থেকে বাঁচাও। আর বেটার চুল কেটে নিয়ে এসে ফের ইহুদি খ্রিস্টানের মতো। কার চুল এগুলো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ছি ছি ছি, তোবা। কিছু কিছু ছেলের তো আবার চুলের ডিজাইন দেখে আশ্চর্য লাগে। ওই শীতের সময় চটের উপরে খাসি বকরি বাঁধেন না আপনারা? এই চট বুঝেন? চট, চটের উপরে শীতের সময় খাসি বকরি বাঁধেন না? বাঁধেন কি বাঁধেন না? সাহান খানে খাসিটা বসবে তো কষ্ট পাবে না? তো আমরা অনেকে এটা করি যে একটু নিচে চটখান পেড়ে দিই, একটু বসুক, একটু আরাম পাক। আচ্ছা, সকালে ওই চটখানটা কি রঙের হয় বলেন তো? হ্যাঁ, ওটা আপনার বেটার চুলের ডিজাইন।
ওটা আপনার বেটার চুলের? হাসছেন আপনি? পাঁচ ওয়াক্তের নামাজে আপনি বলেন গয়রিল মাগজুবে আলাইহিম, আল্লাহ ওই জাতি থেকে বাঁচাও যেই জাতির ওপরে তুমি অভিশাপ করেছো, অথচ সেই জাতির প্যান্ট আপনার ছেলে পরে আছে, আল্লাহ মালুম কত জায়গা যে ছিঁড়ে। এটা প্যান্ট, এটা হচ্ছে আমাদের জাতি। বাপ ছেলের জন্য জামা কিনছে, আরে যে জায়গা ছিঁড়া হওয়া, যে জায়গা ঢাকা ফরজ, সে জায়গাও ছিঁড়ে। কপাল ভালো, ভিতরে আন্ডারবিয়ারটা ছিল। নেই বলছেন? এটা দেখাবো আপনাকে। আস্তাগফিরুল্লাহ, ওই প্যান্টটা মা 7 দিনে দুদিন খাঁচে, সাফ করে, করে না মা? ওই প্যান্টটা মা 7 দিনে দুদিন সাফ করে, একদিনও মা বলে না এটা মানুষে পড়ে না কুকুর শিয়ালে পড়ে রে, একদিনও বলে না। ওই প্যান্টটা বাপের আগা দিকে পড়ে বেটা, অথচ বাপ মসজিদে বলে এলো গয়রিল মাগজুবে আলাইহিম, আর বেটা যে ইহুদি হয়ে গেছে এটা খবরই নেই তার। প্রিয় বন্ধু, আমি কষ্ট দেওয়ার জন্যে বলি না, অন্তর কাঁদে আমাদের যখন মুসলিম ছেলেরা রাস্তা দিয়ে নতুন বছর উপলক্ষে, যুবকেরা নতুন বছর উপলক্ষে কোনোদিন দেখতে পাই ট্রাক্টরের পিছনের টলিতে, তো কোনোদিন দেখতে পাই পিকআপের পিছনেরটাতে, তো কোনোদিন দেখতে পাই ঠেলা গাড়িতে করে তারা বড় বড় ডিজে রেখেছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, ঘৃণা লাগে দেখতে। যাদের না চরিত্র খারাপ ভালো, না পোশাক আশাক ভালো, রাস্তায় তারা আজকে বড়দিন উদযাপন করছে, আজকে তারা নতুন বছর উদযাপন করছে, আর আজকে আমার আর আপনার ভূমিকা রয়েছে নীরব দর্শক। এরা কারা? নামের পিছনে দেখেন, কারো পিছে আছে শেখ, তো কাউরি আগে আছে মোহাম্মদ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধু, আমি তো বলতে চাইছি, আপনি তো হবেন সমাজের কাণ্ডারি। আপনাকে দেখে তো মুরব্বীরা সাহস পাবে, আপনাকে দেখে তো আমার বোনটা উল্লাসিত হবে, এটা মুসলিম তরুণ, এটা মুসলিম তরুণ, এই আছে মানে আমার ইজ্জতের হেফাজত আছে। আপনাকে দেখেই তো পুরো পৃথিবী পথ চলার রাস্তা পেয়েছে। আপনি তো পুরো পৃথিবীকে পথের পথিক বানিয়েছেন। আজকে আমার আপনার চরিত্র কেন এরকম হলো?